হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জিমিচু কাপড় এবং পাকিস্তানি একটা কাপড় আছে বরবর, ঠিক আছে?
আচ্ছা,
এই যেটা হলো পাকিস্তানি বরবর আর এর হলো জিমিচু, পাকিস্তানি জিমিচু কাপড়।
মানে কারচুপি কাজ করা কাপড় আছে এখানে, খুব সুন্দর সুন্দর। আমরা একটা একটা করে দেখে নেব, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সবই করতে পারবেন।
এই যে বরবর কারচুপিগুলো, এগুলো যাবে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবই করতে পারবেন। তো চলেন সব আমরা একটা একটা করে সিরিয়াল করে দেখাবো।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রচুর কালেকশন আছে এখানে, যেটা আপনাদের ভালো লাগে।
তো প্রথম আমরা এই পাশ থেকে দেখাবো। এই ডিজাইনটা দেখেন, খুব ইউনিক একটা ডিজাইন,
এটা অনেক সুন্দর,
ঠিক আছে? যা আপনি চোখ জুড়ানো একটা ডিজাইন, কত ইউনিক। কাজগুলো দেখেন কত মোটা এবং পিটানো কাজ।
কালারটাও সুন্দর।
এই ডিজাইনের প্রত্যেকটা কালারই সুন্দর, ইউনিক কাজ করা থাকবে। এগুলো যে গাউন, কামিজ, হ্যাঁ ফুল আড়াই হাত,
ফুল আড়াই হাত বহর তো, তাই না? ফুল আড়াই হাত বহর। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করবেন।
সেরা মানের কালেকশন।
যেইটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি,
যাই আগে অর্ডার করবেন তাই আগে পাবেন, ঠিক আছে? যে দেরি করবেন তাই নাও পেতে পারেন। এই যে দেখেন, এগুলো প্রাইস আমরা ঈদের আগে বিক্রি করেছি 500, 450, ঠিক আছে? আজকের দাম থাকবে মাত্র 400 টাকা। ঈদ ভাঙা বাজার অফার প্রাইস মাত্র 400।
মাত্র 400 টাকা।
এই ভিডিওতে যা দেখবেন তাই 400 টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সবই কি এই ভিডিওতে যা আছে 400 ভাইয়া?
জি জি,
এটাতে কি কি করা যাবে সোহেল ভাইয়া?
এগুলোতে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে বাচ্চাদের বারবি ডল জামাগুলো আছে, লেহেঙ্গা বানাতে পারবেন। এবং কি এগুলো দিয়ে আপনি শর্ট কামিজ করে গারারা সারারা পায়জামা দিয়ে এক কালার দিয়ে বানিয়ে দিতে পারবেন। বিভিন্ন ধরনের ড্রেস আপ তৈরি করতে এতে সক্ষম হবেন। অনেক কাপড় আছে শাড়ি পরতে পছন্দ করেন, তাদের শাড়ি করতে পারবেন। এতে এক বাক্যে সুন্দর একটা শাড়ি হয়ে যাবে। কারণ কারচুপি কাজ করা একটা শাড়ি যদি কিনতে যান বাজারে, যে কোনো শোরুমে যাবেন, 8 থেকে 10 হাজার টাকা দাম। একটু নর্মালের মধ্যে নিলে 5 থেকে 6 হাজার টাকা। তো আপনি এখানে 400 টাকা গজ হইলে মাত্র 2400 টাকা একটা শাড়ি করতে পারতেছেন, মাত্র 2400 টাকা, ঠিক আছে? এই যে দেখেন, এটা আরও ইউনিক কাপড়। এই কাপড় আমরা 600 করে ঈদের আগে সেল করেছি, আর ঈদ মার্কেটে আমরা ভিডিওতে বিক্রি করেছি 550 থেকে 500 টাকা গজ। তো দেখেন আজকের ভিডিওতে সব থাকতেছে সেম প্রাইস, মাত্র 400 টাকা গজ। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সব ডুয়েল শেডের কাপড়, মানে একটা কাপড়ের উপরে জমিনের ভিতরে দুইটা করে কালার শেড দেওয়া আছে।
যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন যেটা আপনি বুঝতে পারতেছেন, গেলে মতো
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং কাজের ফিনিশিংগুলো আপনারা দেখলেন, খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে, অনেক সুন্দর।
এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা সি গ্রিন কালার।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। গজ থাকছে 400, তাই না ভাইয়া?
জি, একদম থাকতেছে 400।
ফোন নাম্বার জি সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন ডেরা মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বার 01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
যান ওটা করে আসুন।